দীর্ঘদিন ধরেই রাস্তা নিয়ে ছিল সমস্যা। লালমাটির রাস্তার অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রবেশ করতে পারত না অ্যাম্বুলেন্স। বর্ষাকালে কাদামাখা রাস্তায় যানবাহন তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে চলাচল করতে পারত না। দীর্ঘদিন ধরে রাস্তা নির্মাণের দাবি ছিল এলাকাবাসীর। মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পে সেই দাবি পূরণ হয়। প্রায় দেড় কোটি অর্থ বরাদ্দে শুরু হয় রাস্তা নির্মাণের কাজ। কিন্তু এলাকাবাসীর নতুন রাস্তার স্বপ্ন পূরণের মাঝে বাদ বেঁধেছেন দুর্নীতি। ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ এলাকাবাসীর। এইদিকে দুর্নীতির এই অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল নেতাদের কাটমানির জন্য ঠিকাদাররা দুর্নীতি করতে বাধ্য, অভিযোগ বিজেপির। কোনো রকম দুর্নীতি বরদাস্ত হবে না, পাল্টা সাপাই তৃণমূলের। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের সালমান হাউস থেকে কোতল পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের অধীনে এক কোটি একান্ন লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে নির্মাণের কাজ চলছে। কিন্তু এলাকাবাসীর অভিযোগ, সঠিক শিডিউল মেনে হচ্ছে না রাস্তার কাজ, ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী। রাস্তার দুই ধারে ছয় ইঞ্চি ঢালাই হলেও মাঝখানে হচ্ছে তিন থেকে চার ইঞ্চি। বহু জায়গায় নির্মাণের কাজ শেষ হতেই ফেটে যাচ্ছে রাস্তা। তাই সঠিকভাবে রাস্তার কাজের দাবিতে এই দিন বিক্ষোভ দেখান এলাকার মানুষেরা। এলাকার মানুষের মতে এতদিন রাস্তা নিয়ে সমস্যা ছিল, এখন যখন নতুন রাস্তা হচ্ছে তবে ভালোভাবে কাজ করতে হবে। যদিও ঠিকাদারি সংস্থার প্রতিনিধির দাবি, এলাকাবাসীরা এখানে নিজেরা কাজ দেখভাল করেন। অন্যদিকে বিজেপির অভিযোগ, ঠিকাদারকে কাটমানি দিতে হয় তৃণমূল নেতাদের, তাই ঠিকাদার সঠিকভাবে কাজ করতে পারে না। পাল্টা তৃণমূলের দাবি, মুখ্যমন্ত্রী প্রকল্পের জন্যই ওই এলাকার মানুষ রাস্তা পাচ্ছে, দুর্নীতি হলে প্রশাসন ব্যবস্থা নেবে। গোটা ঘটনার সামনে আসতেই চরমে উঠেছে রাজনৈতিক তরজা।
গ্রামবাসীরা বলছে নিম্নমানের কাজ হচ্ছে,
গ্রামবাসীরা এখানে দাঁড়িয়ে থেকে কাজ করছে। সব সকাল থেকে দুজন ওখানে দাঁড়িয়ে থেকে কাজ করেছে। দুটা বালি, তিনটা পাথর, একটা সিমেন্ট দিয়েছে। সব দাঁড়িয়ে থাকে, ঢালাই করছে, ঢালাই করে তারপরে বলছে ফেটে যাচ্ছে। ওখানে ফাটা নাই, ওটা সিমেন্টের নিকাশ নিয়েছে যেটা হয়েছে, সব সিমেন্টেরই ওরকম নিকাশ নেবে।
বলছি শিডিউল অনুযায়ী কাজ শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না, এমনটাই অভিযোগ করছে।
একদম শিবুল অনুযায়ী কাজ হচ্ছে। শিবুল ওখানে টাঙা আছে, শিবুল অনুযায়ী কাজ হচ্ছে। আপনি দেখলেন শিবুলে যেটা ভাগ আছে, যেরকমই আছে ওরকমই হচ্ছে। ঠিকাদারের বাড়ি হলো রানা এখন বালুরঘাটে।
আচ্ছা
এটা আছে এক লাখ এক কোটি একান্ন লক্ষ ছত্রিশ হাজার ছশো ছাপ্পান্ন টাকা।
আচ্ছা,
গ্রামবাসীদের কোনো অভিযোগ না, গ্রামবাসীরা নিজে দাঁড়িয়ে থেকে কাজ করছে, পুরো রাস্তায় দাঁড়িয়ে থেকে কাজ করেছে। মেম্বার আছে, সবাই আছে, ফাটে নাই, কোথায় ফেটেছে?
বিভিন্ন জায়গায় ফেটে গেছে, বিভিন্ন জায়গায় রাস্তা ফেটে গেছে, কি বল তো গ্রামবাসীরাই অভিযোগ করে।
ওটা ফাটা আছে তো, ফাটা দেখেন, ফাটা আছে ওটা রাস্তা, ওটা নিকাশ আছে, সিমেন্টের নিকাশ হবে ওরকম।
ছয় ইঞ্চি ফুল হওয়ার কথা আছে, ছয় ইঞ্চি আছে।
কিন্তু তিন ইঞ্চি করে ঢালাই হচ্ছে। গ্রামবাসীরা অভিযোগ,
কোথায় তিন ইঞ্চি আছে? আপনি মেপে দেখেন, ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চির কম কোনো জায়গায় নাই।
গ্রামবাসীরা তো অভিযোগ করছে।
গ্রামবাসী বলছে, আপনি তো দেখতে পাচ্ছেন যে ছয় ইঞ্চি ঢালাই আছে এখানে। গ্রামবাসী তো বলবে, গ্রামবাসীও তো দেখছে ছয় ইঞ্চি আছে। গ্রামবাসীদের কোনো অন্য মন্তব্য আছে, ওই জন্য বলছে তিন ইঞ্চি ঢালাই আছে।
আচ্ছা।
আমার নাম সাজেনুর ইসলাম, আমি রাজমিস্ত্রির কাজ করি, ঠিকাদারি। ওই সাজেনুর ইসলাম আমার নাম, বাড়ি হ্যাঁ।
বড়ই গ্রাম পঞ্চায়েতে পথশ্রী রাস্তা তৈরি হচ্ছে, তার জন্য গ্রামবাসীরা রাস্তা জাম করে বিক্ষোভ দেখিয়েছে। এটা স্বাভাবিক আছে যে বিক্ষোভ দেখাবে। কেন আমাদের পশ্চিমবাংলায় নামে পথশ্রী, পথশ্রী কি রাস্তা কাগজ কলমে হচ্ছে? যেগুলো হচ্ছে সব কাটমানি দিতে দিতে তো ঠিকাদারে চলে যাচ্ছে নেতাদেরকে, ওরা কাজ কিভাবে করবে? আজকে যদি কাটমানি বন্ধ যদি করে দেওয়া হয় তাহলে দেখেন রাস্তা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আজকে যে রাস্তা যেখানে হচ্ছে এক বছরে বেশি রাস্তা যাচ্ছে না, ছ মাস পরে রাস্তার মধ্যে পিচ এবং গিট্টি চিপস সব বেরিয়ে যাচ্ছে। কেন বেরিয়ে যাচ্ছে? এখন মুখ্যমন্ত্রী কি দেখার চোখ নাই? কেন উনি দেখছেন না যে একটা রাস্তার এত টাকা খরচা করে হচ্ছে, কিন্তু ওর নেতারা তিরিশ পার্সেন্ট, কোথাও আঠেরো পার্সেন্ট, কোথাও বাইশ পার্সেন্ট টাকা নিয়ে নিচ্ছেন? উনি জানেন না? উনি সব জানেন। মানে কি ওখানকার পঁচাত্তর ভাগ চলে যাচ্ছে, পঁচিশ ভাগ এখানে থাকছে, এই জন্য এই অবস্থা। আর আপনারা বেশি দিন না, কিছুদিন অপেক্ষা করেন, আর এই সরকার থাকছে না। সামনে লোকসভা ভোট, আমরা একত্রিশটা সিট এখান থেকে জিতছি, তারপরেই লোকসভা ভোটের পরে পরেই আমরা দখল করব পশ্চিমবাংলাকে। এবং দেখবেন শাসন ব্যবস্থা কোথায় যাচ্ছে। কোনো কাটমানি দিতে হবে না কোনো ঠিকাদারকে, কোনো পার্সেন্টেজ দিতে হবে না, বুঝলেন? একদম সঠিকভাবে কাজ করতে হবে। এক একটা রাস্তার পাঁচ বছর গ্যারেন্টি দিয়ে আমরা কাজ করাবো, কিন্তু পাঁচ বছর আগে যদি একটা চিপস বেরিয়ে যায় ঠিকাদারকে সে কাজটা করে দিতে হবে। কে যে গ্রামবাসীরা যে ঠিকাদার সে কাজটা নিয়েছে, তাহলে প্রশাসন তার এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে না কেন? এর মানে প্রশাসন তার সঙ্গে যুক্ত আছে। কাটমানির সঙ্গে যদি প্রশাসন যুক্ত না থাকে তাহলে সে ঠিকাদারের উপরে কেন অ্যাকশন হচ্ছে না? ঠিকাদারের যে কাজ করছে তার জন্য তো একটা ইঞ্জিনিয়ার আছে ব্লক থেকে, সেই ইঞ্জিনিয়ারের উপরে অ্যাকশন নেওয়া হোক। আমি বলছি গ্রামবাসীকে, আপনারা ঠিকাদারের উপরে অত্যাচার না করে যে ইঞ্জিনিয়ার এই রাস্তাটা দেখভাল করছে তাকে ঘেরাও করেন, ব্লকে গিয়ে তাকে ঘেরাও করেন যে এই রাস্তাটা কিভাবে তৈরি হলো, আপনি কিভাবে সইটা করলেন বিনা তদন্ত করে যে এই রাস্তাটা ভালো হয়েছে। তাকে তদন্ত, তাকে যদি ধরলে পরে সব কাজ সামনে চলে আসবে। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।